আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি ভাজা ভুড়ি ভুনার একটি রেসিপি নিয়ে। অনেকে ভুঁড়িটাকে পারফেক্টভাবে রান্না করতে পারে না, তাই ভুঁড়িটাকে খেতে পারে না। ভুঁড়িটাকে যদি পারফেক্ট রান্না করে খেতে পারি তাহলে ভুঁড়ি দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আশা করি আমার প্রসেস ফলো করে যদি রান্না করেন তাহলে আপনাদের ভুড়ি রান্না আমার মতো হবে। চলুন দেখিয়ে নেওয়া যাক কীভাবে এ এ রান্না করতে হবে এই ভাজা ভুড়ি ভুনা।
প্রথমে আমি এক কেজি ভুঁড়িটাকে ভালো করে পরিষ্কার করে এ ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। আমি এখানে গরুর ভুঁড়ি নিয়েছি।
ছোটো ছোটো করে এ টুকরা করে নেওয়ার ফলে ভুঁড়ির মধ্যে মশলাটা ভালো করে ঢুকবে এবং খেতেও ভালো লাগবে। আমি ভুঁড়িটাকে সিদ্ধ করলাম, এজন্য চুলায় মিডিয়াম আছে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এক চা চামচ হলুদ গুঁড়া,
হাফ চা চামচ লবণ দিয়ে এ হলুদ গুঁড়া ও লবণ পানিতে ভালো করে মিশিয়ে নেব।
এরপর এর মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা ভুঁড়িগুলো। ভুঁড়িটাকে আমি এভাবে এ সিদ্ধ করে নিব। ভুঁড়িটাকে আমি বিশ পঁচিশ থেকে পঁচিশ মিনিট সিদ্ধ করে নিব। ভুঁড়িটাকে এভাবে সিদ্ধ করার ফলে ভুঁড়ির মধ্যে যে একটা বাজে স্মেল বা গন্ধ থাকে সে এই স্মেল বা গন্ধ থাকবে না। ভুঁড়িটাকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সিদ্ধ করে সেঁকে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়।
তেজপাতা তিনটা, দারচিনি দুইটা, সবুজ এলাচ একটু ফেলে নিয়েছি পাঁচটা, বড় এলাচ একটা, লবঙ্গ পাঁচটা, সাদা গোলমরিচ এক চা চামচ, পেঁয়াজ কুচি হাফ কাপ, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, ভাজা জিরা গুঁড়া এক চা চামচ, ধনে গুঁড়া এক টেবিল চামচ, মরিচ গুঁড়া এক টেবিল চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো, রান্নার রেগুলার তেল হাফ কাপ। কারণ আমরা পরবর্তীতে বাগারের জন্য আরও কিছুটা তেল ব্যবহার করব, তারপরও তেলের পরিমাণটা পছন্দ মতো দিতে পারেন, কারণ ভুঁড়ির মধ্যে এমনিতে অনেক চর্বি থাকে। ভুঁড়িটাকে পুরোপুরি রান্না করে নেওয়ার পর আবার এটাকে আবার ভাজা ভাজা করব। তাই আজকের রেসিপিতে সবগুলো মশলা ভুঁড়ির সাথে মাখিয়ে চুলায় বসিয়ে এ দিচ্ছি রান্নার জন্য। তবে কেউ চাইলে এই একই মশলাগুলো আগে ভালো করে কষিয়ে নিয়ে তারপর কাঁচা ভুঁড়ি দিয়ে রান্নাটা করতে পারেন। সেক্ষেত্রে একই প্রসেসে প্রসেস কিন্তু রান্না করতে হবে।
আর এই পর্যায়ে মাখিয়ে রান্না করার সময় আমি কোনো পানি দিচ্ছি না, জাস্ট সব কিছু মাখিয়ে নিয়ে চুলাটা অন করে ঢাকনা দিয়ে ঢেকে এ এটাকে রান্না করব। এই যে দেখুন, কিছুক্ষণ পর ভুঁড়ি থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। তা দিয়ে ভুঁড়িটাকে আমি কষিয়ে নেব। আর এই পর্যায়ে চুলার জালটা আমি মিডিয়াম লোতে রেখেছি। প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটে আমি ভুঁড়িটাকে লো হিটে কষিয়ে নিয়েছি। এতক্ষণে ভুঁড়িটা আধা সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও বেশ টেনে আসছে। তাই এখানে আমি দেড় কাপ গরম পানি অ্যাড করছি, বাকিটা ভুঁড়ি সিদ্ধ হবার জন্য। তবে পানির পরিমাণ কিন্তু নির্দিষ্ট না, ভুঁড়িটাকে সেদ্ধ হবার জন্য যতটুকু পানি লাগবে পরবর্তীতে আরও কিছুটা পানি দিয়ে নিতে পারেন। এইভাবে আমি ভুঁড়িটাকে ঢাকনা দিয়ে প্রায় দেড় ঘন্টা রান্না করেছি ভুঁড়িটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসার জন্য। আর নিচ থেকে লেগে না যায় তাই মাঝে মধ্যে ঢাকনা খুলে ও নেড়ে চেড়ে দিয়েছি। এবার এবার পাঁচটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এক চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া আর এক চা চামচ দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়া। শাহি গরম মশলার গুঁড়া কিন্তু যে কোনো রান্নায় অনেক স্বাদ বাড়িয়ে দেয়। চুলার জালটা একদম লোতে রেখে পাশের চুলায় বাগারের ব্যবস্থা করে নিব।
ফ্রাই প্যানে আমি ওয়ান ফোর কাপ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে আমি দিয়ে দিচ্ছি কিউব করে কাটা এক কাপ পেঁয়াজ। বাগারের জন্য এই রকম সাইজ করে কেটে নিলেই চলবে। পেঁয়াজটাকে দুই তিন মিনিটের মতো ভেজে হালকা নরম হলে এখানে পনেরো ষোলো কোয়া রসুন দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ। পেঁয়াজ ও রসুন যখন হালকা বাদামি হতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা দিয়েছি ফোড়নের জন্য। জিরা ফোড়ন দেওয়ার বিশ সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নিয়ে এ পাশে এ রান্না করে রাখা ভুঁড়িটাকে সরাসরি এই ফোড়নে এ ঢেলে দিলাম। আমি এখানে ভুড়ি রান্নার মধ্যে ফোড়নটা দেই নাই, বরং ফোড়নের মধ্যে ভুড়ি রান্না ঢেলে দিয়েছি, কারণ এইভাবে এটাকে ভাজতে হবে এবং এতে করে একটা পড়া পড়া ফ্লেভার আসবে। আর এখন ভুঁড়িটাকে মিডিয়াম হিটে ভেজে নেওয়ার পালা, যতক্ষণ না পর্যন্ত এটা পড়া পড়া ভাব আসছে। তবে আমি যেহেতু ভুঁড়িটাকে খুব বেশি ভাজা ভাজা করব না, একটু গ্রেভি আকারে রাখবো, তাই এই অবস্থায় আমি নামিয়ে নিব। চাইলে এটাকে আরও ভাজা ভাজা করে শুকনো করে নিতে পারবেন। এবার চুলাটা অফ করে আমি একটা পাত্রে ভুঁড়িটাকে পরিবেশন করে নিয়েছি।
দেখলেন তো কত সহজে আমি ভুঁড়িটা রান্না করেছি এবং ভুঁড়িটা দেখতে অনেকটা লোভনীয় হয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে করে আমি যখন নিউ ভিডিও দিব তখন আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।